আমাদের পাপ হয় নাই গুনা হয় নাই অন্যায় হয় নাই এরকম কোন মানুষ আমরা এখানে আসি নাকি বলেন এই আজকে আমরা তহবা করব কার কাছে আমাদের তহবা কবুল করে নিবে কে আল্লাহ বললেন আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল্লাহ করবে কার ফালিয়া আবুদু রব্বাহাদাল বাইত বললেন এই কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করবা ইবাদত হবে একজনের তিনি কে আল্লাহ বলে আমার এবাদত যদি করতে পারো দুইটা জিনিস দি আমি তোমাদেরকে ধন্য করব এক হলো খুদার সময় খাবার দিব দুই হলো বিপদের সময় নিরাপত্তা দিব আল্লাহু আকবার আল্লাহু জি আত্বআমাহুম মিনহু আমানাহুম মিন

পড়ে না আমি এজন্য ত্রিশ না পেলে আমাদেরকে ঠান্ডা পানির ব্যবস্থা করে কে খুদা পেলে রিজিকের ব্যবস্থা করে কে এরপরে আল্লাহ বললেন আমার আবাদত করলে যেমনি রিজিক দেব তেমনি আমি তোমাদেরকে সিকিউরিটি দেব আমাদেরকে নিরাপত্তা দিতে পারে কে নাকি র্যাব দিবে নাকি পুলিশ নাকি বডিগার্ড কত মন্ত্রীর কত বডিগার্ড চারদিকে দাঁড়ায় থাকে গুলি এসে ঠিক মন্ত্রীর কপালে পড়ে মন্ত্রী মরে যায় সবাই বডিগার্ডের ধরে বেটা লাখ টাকা বেতন নেস বডিগার্ড মন্ত্রী মল্ল কেন

উকা আন লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া আমি আল্লাহর ফয়সালা হলো এই পৃথিবীতে ইবাদত কারো করা যাবে না একজনের ছাড়া তিনি কে কারো জিকির করা যাবে না একজনের ছাড়া তিনি কে কাউকে সেজদা দেয়া যাবে না একজনের ছাড়া তিনি কে আল্লাহ মাজারের সেজদা দেয়া যাবে নাকি সেজদা দিবেন কাকে চিল্লায় বলেন এজন্য আল্লাহ বলে গোলাম আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা মুমিন বান্দারা এবাদত করবে কার আল্লাহ আল্লাহ জিন জাতি আর মানব জাতি এই দুইটা জাতিকে পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একজনের এবাদত করার জন্য চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আমি জিন জাতি আর মানব জাতি দুইটা জাতিকে বানিয়েছি আমার ইবাদতের জন্য পৃথিবীতে যত নবী এসেছেন যত রসূল এসেছেন সব নবিয়া রাসূলের দাওয়াতের মিশন ছিল একটা সব নবীদের একটাই কথা ছিল এবাদত একজনের করতে হবে এত মূর্তির পূজা করা যাবে না এতজনের ভয় পাওয়া যাবে না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে সব নবীরা দাওয়াত দিয়েছেন ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু আফালা তাতাকুন ও আমার কওমের লোকেরা এত মূর্তির পূজা করো কেন পূজা চলবে একজনের তিনি কে আল্লাহ ওয়ান ক্যান নট প্লিজ এভরিবডি একজন সবাইকে খুশি করতে পারে না এজন্য আপনি খুশি করবেন একজনের তিনি কে আল্লাহ আমরা এক আল্লাহর করে গুল পাই না হ্যাঁ তেত্রিশ কোটি দেবতার আবাদত করে কেমনি একজনের হকি তো আদায় করা যায় না একজনের হুকুম হাকামি তো পালন করতে করতে যান খারাপ হয়ে যায় এদের খোদা হচ্ছে তেত্রিশ কোটি এজন্য এত কোটি খোদার দরকার নাই একজন খোদা এনাফ চিল্লা এখন ঠিক না এজন্য আল্লাহ বলে আমার প্রিয় বান্দাদের দ্বিতীয় গুণ আল আবিদুনা আমার প্রিয় বান্দারা জিকির করবে একমাত্র আমার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাহলে প্রথম গুণ গেল তাইবুনা তওবা করব কার কাছে আল্লাহ দুই নাম্বার আল আবেদন আবাদত করবো কার আমরা অনেকে এবাদত নিয়ে কনফিউশনে থাকি আমরা মনে করি শুধু নামাজ পড়াটাই আবাদত শুধু রোজা রাখাটাই আবাদত শুধু জিকির করাটাই আবাদত আসলে বিষয়টা এমন নয় হচ্ছে একটা কম্প্রিহেনসিভ বিষয় যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানবতার কল্যাণ হয় সবটাই আবাদত ঠিক কি না যাদের মধ্যে অক্ষর জ্ঞান নাই তাদেরকে অক্ষর জ্ঞান দিবেন এবাদত হিসেবে কবুল করে নিবে কে শীতের রাতে রাস্তাঘাটে মধ্যে রেল স্টেশনে স্টেশনে বাস ঠান্ডার মধ্যে শুয়ে থাকে তাদের গায়ে যদি কম্বল দিয়ে আসতে পারেন এইটারও আবাদত হিসেবে কবুল করে নিবে আপনি আপনার ছেলে মেয়েদেরকে যে সময় দেন এটাকেও আবাদত হিসেবে কবুল করে নিবে কে স্ত্রী যে সময় দেন আবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনার কোন ভাইকে যদি আপনি ভালো কোন সাজেশন দেন সুন্দর কোন পরামর্শ দেন ওইটারও আবাদত হিসেবে কবুল করে নিবে কে আদাল্লু আলাল খাইরি কাফাইলিহি বিশ্বনবী বলেন কেউ যদি ভালো কাজের কথা বলে ভালো কাজ করলে যেই সব কথা বলে দেখাই দিল ওই সব চিল্লায় করে আল্লাহ আকবার এজন্য আল্লাহ বলে আমার মুমিন বান্দার প্রথম গুণ তওবা করবে কার কাছে কাছে আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা মুমিন বান্দা শুধু ইবাদত করবে একজনের চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত যদি করেন আপনি মুমিন থাকতে পারবেন না আপনি মুশরিক হয়ে যাবেন ঠিক কি না আল্লাহ বলে ইয়া আব্দিলাও আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া ও গোলাম কিয়ামতের দিন পাহাড় পরিমাণ গুনা নিয়ে জমিন পরিমাণ গুনাহ নিয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে হাজির হয়ে যাও ওই গুনার মধ্যে যদি শিরকের গুনা না থাকে আমি আল্লাহ পাহাড় পরিমাণ জামিন পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব শির করা যাবেন আল্লাহ আল্লাহ সবগুলা মাফ করে শিরকে কে মাফ করে না সির কেটা চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যানসার থাকে কিন্তু শিরকের কোনো অ্যানসার নাই চিল্লা এখন কি না। এজন্য আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে আগে ঘোষণা দাও তুমি মুশরিক না মুমিন আমরা বলি ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন মা আনা মিনাল মুশরিকিন আল্লাহ আমি মুশরিক না নামাজের আগে ঘোষণা দেই আমরা মুশরিক না হজ করতে গেলে আল্লাহ বলে আগে ঘোষণা দাও মোমিন্না মুশ্রিক আমরা পড়ি লাভবাইক আল্লাহ লাভবাইক লাভবাইক আলা সারি কালাকা আমরা বলি আল্লাহ আপনার সাথে কোন শরিক নাই এজন্য এবাদত হবে কার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদুনা আবাদত হবে শুধুমাত্র কেবলমাত্র মাত্র একমাত্র একটি সত্তার তিনি কে আল্লাহ আল্লাহ বললেন আমার মুমিন বান্দার তৃতীয় গুণ আল হামিদুনা মুমিন বান্দারা সব সময় বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে প্রশংসা করে কার এই জন্য প্রশংসার নামে আল্লাহ একটা সুরা দিলেন এই সুরাটা প্রত্যেক নামাজের মধ্যে পড়াটারে ফরজ করে দিল কে সুরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সুরাতুল হাম মানে প্রশংসার সুরা আর বিশ্বনবী হলেন রাইসুল হামিদিন সব প্রশংসাকারীদের দের লিডার বিশ্বনবী লিওয়াউল হামদ মানে হামদের পতাকা প্রশংসার পতাকা নিয়ে কিয়ামতের দিন আমরা সব গুণাগার umat নিয়ে হাকাতে হাকাতে জান্নাতের দরজায় ধাক্কা দিয়ে জান্নাতে ঢুকবে সুবহানাল্লাহ বিশ্বনবী যখন জান্নাতে ঢুকবে হাতে একটা পতাকা পতাকার মধ্যে লেখা থাকবে লিওয়াউল হামদ মানে প্রশংসার পতাকা সুবহানাল্লাহ পড়তে পারলেন না এজন্য আল্লাহ বললেন سبحانه لله ما في السماوات وما في الارض নবমন্ডল ভমন্ডল যেখানেই যেটা থাক না সব কিছু তাসবি পড়ে কার পাখি নদীরা যায় আকাশের সাগরের ওই মোহনায় পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গঙ্গা আল্লাহ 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 রে গায় পড়েন পড়েন আল্লাহ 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 রে গায় আল্লাহ আকবার এজন্য নবমন্ডল ভূমন্ডল যেখানেই যেটা থাক না সব কিছু তাসবি পড়ে কার বিষ্ণু নবী মসজিদে নববীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী পড়লেন স্বামী আল্লাহ লিমান হামিদা পেছন থেকে সাহাবারা পড়লো রব্বানা ওয়ালা কাল হাম এক সাহাবি বাড়িয়ে অতিরিক্ত বললেন হামদান কাসিরান তৈকিবান মোবারকান ফি ফিসফিসি আওয়াজে পড়ার কারণে বিশ্বনবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্বনবী বললেন আমি রূপ থেকে দাঁড়িয়ে পড়েছি স্বামী আল্লাহ হুলিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানা ওয়ালা কাল হাম কে যেন একজন ফিস আওয়াজে পড়েছো হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি কে পড়েছ দাঁড়াও কোন সাহাবী দাঁড়ায় না ভয়ে বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছ দাঁড়াও এক সাহাবী দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্বনবী বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী আল্লাহর তাসবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহ আকবার বিশ্ব বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি বিদাউ ওয়া সালাসুন মালাইকা ৩০ জনের বেশি ফেরেশতা তোমার এই অতিরিক্ত তাসবীর সওয়াবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল আল্লাহু আকবার তারপরে রমজানের রোজার পর সওয়ালের ছয় রোজা রাখতেন কানা কা সিয়ামি আহিনা রমজানের ফরজ রোজার পরে সাওয়ালের যে ব্যক্তি ছয়টা রোজা রাখে সেজন্য সারা বছরই রোজা রাখলো সারা বছর রোজা রাখলে যা সব শালাদের ছয় রোজা রাখলো এই সভাব বিশ্বনবী আশুরার রোজা রাখতেন আরফার রোজা রাখতেন আয়ামুল বিজের তিনটা রাখতেন 13 14 15 এরপরে বিশ্বনবী প্রতি সপ্তাহে সোমবারে রাখতেন বৃহস্পতিবারে রাখতেন বিশ্বনবীর জিজ্ঞেস করা হলো সুইলা আন ইয়াউমিল ইসনাইন ও নবী সোমবারে রোজা রাখেন কেন বিশ্বনবী বললেন ফিহি বুলিতু সোমবারে আমি জন্মেছি তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি এম বিশ্বনবীর জন্মদিন পালন করে জश्न जुलूस ঈদ এ মিলাদ النবি আর জিলাপি নিয়ে কি লাগি আসে না নাই রোজা রোজা নাই কিন্তু ওই দিন ওই দিন জিলাপি আর বিরানির প্যাকেট लेके কি লাগেলি ওই দিন যারা জাসনে जुलूस করবেন তারা আগে রোজা রাখবেন ওই দিন বিরানি খাওয়া যাবে না তুমি যদি আশিক এ রাসূল হও তুমি যদি আশিক নবী হও তাইলে কোনো জিলাপি ওই দিন মুখে তোলা যাবে না তুলতে হবে মাগরিবের পর ঠিক কিনা যোহরের সময় বিরানি লিয়া কি লাগেলি ইয়াসরাডায় এজন্য সাইহুন এর তিনটা ব্যাখ্যা এক নম্বরে হচ্ছে ভ্রমণকারী সফরকারী দুই নাম্বার ব্যাখ্যা হলো আল মুজাহিদু জihadকারী তিন নম্বর ব্যাখ্যা আসা ইমন রোজা যিনি রাখে তিনি আবার বিশ্ব নেই বলতেন ফিল জান্নাতে সামানিয়া তু জান্নাতের মধ্যে আটটা দরজা আছে মিনহা বাবুন ইউসাম্মা আর রাইয়ান আটটার মধ্যে স্পেশাল একটা দরজা আছে যেটার নাম আর রাইয়ান কি নাম রাইয়ান নামটা কেমন লাগে ছেলে হইলে রাইয়ান রাখবেন মনে থাকবে রাইয়ান নামটা খুব স্মার্ট না আর রাইয়ান কত সুন্দর বিশ্ব নেই বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে নাম হলো রাইয়ান لا يدخله الا صائمون دنیاতে যারা রোজা রাখে নাই তাদের কেউ এই রায়য়ান দিয়ে ঢুকতে পারবে না আর دنیاতে যারা ফরজ নফল রোজা বেশি বেশি রাখতো রায়য়ান দরজা দিয়ে তাদের ঠকায়া দিবে কে আল্লাহ আবার বিশ্বনবী বলেন মান دخل به لم يظم একবার যে রায়য়ান দরজা দিয়ে প্রবেশ করতে পারবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে হু এভার ক্যান এন্টার উইথ দিস ডোর হি উইল বি নেভার বি থার্স্টি এগেইন একবার ঢুকলে জীবনের তৃষ্ণা লাগবে না চিলায় কোন আল্লাহ এজন্য আল্লাহ বলেন আমার মুমিন বান্দার 4 নাম্বার গুণা সাইহুন মানে সাইমুন আর রোজা রাখবে 5 নাম্বার গুণ আর রাকিয়ুনা মুমিন বান্দারা রুকু দিবে আসসাজিদু না সিজদা দিবে তার মানে নামাজ পড়বে ঠিক কি না নামাজের দরকার আছে না নাই মাসালককুম ফি সাকরা কালুলামনাকুমিনাল মুসাল্লিন সাকারতে যকে যারা পড়বে তাদের জিজ্ঞেস করা হবে কোন কারণে সকারে আসলি ওরা বলবে আমরা মুসাল্লি ছিলাম না নামাজ ছিলাম না নামাজি ছিলাম না মুসল্লি ছিলাম না আমাদের মধ্যে নামাজ ছিল না নামাজ নাই এমন লোক আছে না নাই জোরে বলেন নামাজ নাই রোজা নাই মুসলমান তোমার নামাজ নাই তো তোমার ইসলামও নাই তোমার নামাজ নাই তো কলিজা ইমানও নাই চিল্লা এখন ঠিক কিনা নামাজ নাই তো ইমান নাই আর রাকিউন সাজিদুন রুকু করবে সিজদা করবে কিয়ামতের দিন রব্বুল আলামিন বলবে ও গোলাম আমি আমার পায়ের গোসা উঠালাম

দunia تجارہ সেজদা দিত রুকু করত আল্লাহ আকবার বলে সেজদায়ে ঢলে পড়বে আর দুনিয়ায় যারা সেজদা দিত না তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দিবে কে আল্লাহ বলবে গো টু দ্য সাকার সাকার জাহান্নামে যা এইজন্য নামাজের দরকার আসলে নাই আল্লাহ বলে তোরা যদি সেজদা না দিস তোরা যদি রুকু না করিস মহা বিশ্বের নবমন্ডল ভমন্ডলের সবকিছু সেজদা করে গারে ওয়াননা জেমু ওয়াসজালু ইয়াসজুদা আল্লাহ বলে মাথার উপরে যত তারা দেখা যায় মহাবিশ্বে যত গাছপালা দেখা যায় সবগুলো শেষ দেয় কারে সব আল্লাহ শেষ দেয় প্রমাণ চান অস্ট্রেলিয়া নামে একটা দেশ আছে না অস্ট্রেলিয়া রাজধানী কই না সিডনি না ক্যানবেরা সিডনি একটা বিখ্যাত শহর তো অস্ট্রেলিয়ার সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ অনেক পত্রপত্রিকায় অনেক ক্যালেন্ডারের মধ্যে ওই গাছের ছবিটা পাওয়া যায় যে গাছটা মানুষের মতো রুকু করে আছে আর একটা গাছ আছে মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কাবলা আবার কাবলামুখী হয়েও কাবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে মানুষের মতো সেজদা করে আছে চিল্লায় পড়েনা আল্লাহু আকবার আল্লাহ বলে তোরা সেজদা না দিলে আই ডোন্ট কেয়ার আমার কিছু যায় আসে না মহাবিশ্বের সবকিছু রুকাস রুকু সেজদা করে কার দিকে ঝুঁকে আছে এজন্য আল্লাহ বললেন আর রাকিয়ুনা মুমিন বান্দারা রুকু দেয় মুমিন বান্দার সিজদা দেয় এই সিজদা এত দাম সাইদানা এই সিজদার এত দাম বিশ্বনবীর কুমারী বউ মায়েশা বিশ্বনবীরে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে অন্যান্য উম্মত আর আপনার উম্মতের মধ্য থেকে এত ভিড়ের মধ্য থেকে কেমন করে আপনি আপনার উম্মতকে চিনবেন কাইফা তা'রিফু উম্মতাকা ইয়া রাসূলুল্লাহ

এজন্য নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা রব্বি আলা আর শীতল ছায়ার দরকার আছে না নাই পেতে চাই সেদিন লা জিল্লা ইল্লা জিল্লু

এখন আমাদের দশায় মন অন্যায় দেখতে দেখতে সব শুয়ে গেছে আর প্রতিবাদ করতে জানি না আমরা প্রতিবাদ করি না প্রতিবাদ করার সুযোগ وام গো নাই জোরে কোন ঠিক কিনা প্রতিবাদ করলে জেল খানা আসেনা নাই ঠিক কোনো প্রতিবাদ প্রতিরোধ করবেন না ওয়নাহু লানিল মুনকার বিশ্বনবী বলেনা সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস অন্যায় দেখে যে মুখের মধ্যে স্কস্টিভ মেরে চুপ করে বসে থাকে সেটা মুমিন নয় ওটা এক নম্বরের বোবা শয়তান চিল্লা এখন ঠিক কিনা বিশ্বনবী বললেন ওগুলো মুনাফিক ওগুলো মুমিন নয় এজন্য জন্য ভালো কাজের আদেশ দিবেন মন্দ কাজের নিষেধ করার দরকার আছে না নাই সবশেষে আল্লাহ বললেন ওয়াল হাফিযুন আলী হুদুলিল্লাহ ওয়াবাশিরিল মুমিনিন 9 নাম্বার গুণ হলো হাফিযুন আলী হুদুলিল্লাহ আল্লাহর বর্ডারকে মেইনটেইন করে হেফাজত করে হুদুলুল্লাহর তাফসির এসেছে দুইটা এক নাম্বার ফরআইজুল্লাহ দুই নাম্বার হল আল হালাল ওয়াল হারাম হালাল হারামের যে গন্ডি রব আলামিন বেঁধে দিয়েছেন এগুলো মুমিনরা হেফাজত করে মুমিনরা কখনো হারাম খায় না মুমিন খায় হালাল ঠিক কিনা আবার হালালে বরকট ঢুকিয়ে দিয়েছে কে হুদুদুল্লার দ্বিতীয় তাফসির ফারা ইজিল্লা আল্লাহর ফরজগুলোকে আমার প্রিয় মুমিন বান্দারা সংরক্ষণ করে মুমিনরা কখনো ফরজ কে নষ্ট করে না চিল্লা এখন ঠিক কিনা কারণ নফলে ছাড় আছে সুন্নতে ছাড় আছে ফরজে কোনো ছাড় আছে ফরজ নামাজ না পড়লে মায়ের আসানা নাই জাকাত না দিলে মায়ের নাই ফরজে কোনো ছান নাই আপনি ব্যস্ত সুন্নত নামাজ ছেড়ে দেন আজকের জন্য সমস্যা নেই ফরজ পড়েন কবুল করে নেবে কে এই জন্য ফরজে কোনো ছান নাই এই কারণে ফারাইজি আন্দোলনের দরকার আছে নাই হাজী শরীয়তুল্লাহ বাংলার জমিনে সর্বপ্রথম ফারাইজি আন্দোলন করেছে ওই ফরাইজি আন্দোলন আবার শুরু করতে হবে ওনার ছেলে দুদু মিয়া বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ছেলেও ছিল দুদু মিয়া নীলকরদের বিরুদ্ধে জিহাদ করেছে ব্রিটিশ খেদাও আন্দোলনে নেমেছে জিল্লা এখন ঠিক ইরা এজন্য জন্য আন্দোলন করেন ফরজ কায়েম করতে হবে সমাজে কোন ফরজের ব্যাপারে ছাড় নাই নামাজ পড়া ফরজ কোনো ছাড় নাই আল্লাহ রাইন মানা ফরজ ছাড় নাই পর্দা করা ফরজ এগুলোতে কোনো ছাড় নাই ঠিক কি না যারা এই নয়টা গুণ মেনে চলবে আল্লাহ বললেন অবা শিরিল মুমিনিন মুমিনদের সুসংবাদ দাও কারণ আলা তাহিনু ওয়া লা তাহাজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ও আমার মুমিন বান্দারা এই নয়টা গুণ যদি পালন করতে চাও এগুলা তো সোজা না এগুলো করতে গেলে বাতিলের তীর তোমারে ঝাজরা করে দিবে তোমার জেল আসবে জরিমানা আসবে রিস্ক আসবে ঝুঁকি আসবে কিন্তু পাক্কা ইমানদার কোন ঝুঁকিরে ভয় পায় না ভয় পায় একজন তিনি কে